বিষের মুখ আমার ভাই রক্ত নিছে, শুয়ারের বাচ্চা আরে মরিস রে খানকি মাগি, আমার ভাই রক্ত নিছে।
বাংলার জয়, বাংলার ছাত্র সমাজের জয়।
কথা কেউ বাজার করেন না, দেশ স্বাধীনের পরে মুখ খুলতে ভাই চামচামি চোর, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, বাক স্বাধীনতা চুরাই।
আমি বলি ভাই,
ফাঁসি চাই, হাসিনা
প্রান্তে অনেকের হাতে আছে পতাকা এবং তারা এই বিশাল মিছিল নিয়ে রামপুরা থেকে আসছে এবং এই মুহূর্তে মৌচাক মোড়ে অবস্থান করছেন এবং তারা শাহবাগ মোড়ে পৌঁছাবেন যতটুকু আমরা জেনেছি। এবং আজকের যেই লং মার্চ কর্মসূচি, সেই লং মার্চ কর্মসূচি সফল করতেই তাদের এই পদযাত্রা এবং এই পদযাত্রা তারা শুরু করেছে রামপুরা থেকে, তারা এগোচ্ছে। এই এত তারা যেই পরিমাণ ছাত্র জনতার ঢল আমরা দেখতে পাচ্ছি, সেইভাবে আমরা মিছিলের শেষ কোথায় তা কিন্তু আমরা এখান থেকেও খুঁজে পাচ্ছি না। আর বিপুল পরিমাণ মানুষ মিছিলে বেরিয়েছেন, গণমিছিলে বেরিয়েছেন এবং গণমিছিল নিয়ে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন তাদের লং মার্চ যেই কর্মসূচি রয়েছে তা সফল করার জন্য।
সেনাবাহিনী প্রধান ইয়া আগে ঘোষণা দিয়ে রাখতে।